নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 28শে পৌষ 1430, ইংরেজির 14ই জানুয়ারি 2024 রবিবার। সূর্যোদয় ভোর 6টা 25 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 7 মিনিটে। তিথি শুক্লা তৃতীয়া থাকবে দুপুর 12টা 5 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা চতুর্থী। বার বেলা বেলা 10টা 26 মিনিট থেকে 11টা 46 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কাল বেলা, থাকবে দুপুর 1টা 6 মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি রাত্রি 1টা 26 মিনিট থেকে রাত্রি 3টে 6 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর 12টা 5 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন অগ্নিকোণে, তারপর চলে যাবেন নৈঋত কোণে। আগামীকালের শুভক্ষণে আপনারা হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, গ্রহ পূজা, শান্তি সংস্থান, বিদ্যারম্ভ, ঔষধকরণ, ঔষধ সেবন, নৌকো চালন, নৌকো গঠন, অন্নপ্রাশন এবং গর্ভবতীকে স্বাদ ভক্ষণ করাতে পারেন। আশা করি গর্ভবতী এবং তার সন্তান অবশ্যই সফল হবে, সুস্থ থাকবে, সর্বক্ষেত্রে সফল হবে এবং আপনারাও সর্বকাজে সফল হতে পারবেন। বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ, যোনি এবং সেই সঙ্গে নামের অদ্যাক্ষর। এটা শুরু করেছি গত 1 জানুয়ারি 2024 থেকে। যাই হোক, আগামীকাল বেলা 10টা 23 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, ধনিষ্ঠা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সিংহজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। কিন্তু আগামীকাল বেলা 10টা 23 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে শতভিষা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ঘটকজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে রাহুর মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে গ, তালবেশ অথবা দন্তেস্ব দিয়ে। হ্যাঁ বন্ধু, আগামীকাল যাদের জন্ম হবে তাদের নামের অদ্যাক্ষর হবে গ, তালবেশ অথবা দন্তেস্ব দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে আজ দুপুর 11টা 30 মিনিট, অর্থাৎ আধ ঘন্টা পর। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।